সাউথ ইন্ডিয়ান মুভির অন্যতম শীর্ষ সুপারস্টার থালাপতি বিজয়, উনি কি ধর্ম পরিবর্তন করেছেন? ধর্ম পরিবর্তন করে কি সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এরকমই একটি রিউমার অলরেডি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তো মূলত হচ্ছে এখানে আমি দেখতে পেয়েছি যে থালাপতি বিজয় ইনি হচ্ছে মানে একটি রোজা রেখেছেন। এটা হচ্ছে তামিলনাড়ুর চেন্নাই শহরের কোনো একটি এলাকাতে তার পার্টিগতভাবে একটি মাহফিলের আয়োজন করছে, যেটা হচ্ছে রোজাকে কেন্দ্র করে। এই রোজার যেই প্রসিডিওরগুলো আছে, সে কিন্তু নিজেই ওই প্রসিডিওর অনুযায়ী একটি রোজা রেখেছেন, উনি নামাজ পড়েছেন, উনি ইফতার করেছেন। তো এটাকে নিয়ে যত ধরনের জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে কিনা এই ধরনের প্রশ্নগুলো চলে আসছে। তো থালাপতি বিজয় মূলত হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, উনি হচ্ছে মূলত একটি বন্ডিং তৈরি করেছে যে যে কোনো ধর্মই হোক না কেন, সেটা হিন্দু ধর্ম হোক মুসলিম ধর্ম হোক, ধর্মের যে একটি বন্ডিং, এই বন্ডিংটি করার জন্য সে ধর্মকে মানে প্রায়োরিটি দিয়েছে। এই প্রায়োরিটিটা দেওয়াতে তাকে কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে। যেহেতু তিনি এবার ছাব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণ করবেন, পার্লামেন্ট মেম্বার হবেন, সেক্ষেত্রে অনেকে বলতেছে যে এটা সে পলিটিক্স করতেছে, এটা একটি নাটক। যে বা যাহারা এগুলো বলতেছে তাদের নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, তবে তাদেরকে শুধু এতটুকু বলতে চাই যে ধর্মীয় উস্কানি দেওয়ার চেয়ে ধর্মীয় মোহাব্বতটা কিন্তু অনেক ভালো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।